প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাঁচটি আপিল শুনানি হয়েছে এবং শুনানি অন্তে মাননীয় নির্বাচন কমিশন আপিলেট ট্রাইব্যুনাল পাঁচটি মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন। এই পাঁচটি আপিল হলো বা আসন হলো সরকার মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বারো, মোহাম্মদ আকবর হোসেন ভোলা এক, মোহাম্মদ লুৎফুর রহমান রিপন পঞ্চগড় দুই, মোহাম্মদ গোলাম মোস্তফা কুমিল্লা নয়, মোহাম্মদ আয়ুব হোসেন কিশোরগঞ্জ ছয়। এই পাঁচটি মনোনয়ন আজকে বৈধ ঘোষণা করা হয়েছে। আমাদের এ পর্যন্ত আমরা তিরিশটি আপিল শুনানি করেছি। তিরিশটি আপিলের মধ্যে আমাদের পঁচিশটি আপিল গ্রহণ হয়েছে, পাঁচটি আপিল গ্রহণ হয়নি। এই পাঁচটি আপিলের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাচ্ছি। আমরা মনে করি ইলেকশনের একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশনে মনোনয়ন জমা দেওয়ার তারিখ, মনোনয়ন যাচাই বাছাইয়ের তারিখ, আপিলের তারিখ, এগুলো এই ট্রেনের অগ্রযাত্রার ফসল। যদিও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও অত্যন্ত নাজুক, যদিও এখন আমরা মনে করি পুলিশ, প্রশাসন, রাজনৈতিক দলগুলো পরিপূর্ণভাবে এখনও ভোটের জন্য প্রস্তুত না। মানুষের মধ্যে আতঙ্কের ছাপ দেখা যাচ্ছে, মব এখনও দৃশ্যমান অ্যান্ড র্যামনেন্ট। আমরা মনে করি এই পরিস্থিতির উত্তরণ ঘটাতে হবে, না হলে একটি লো কাস্টের, লো ম্যান্ডেটের নিকৃষ্ট ভোট হতে পারে। তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে মব, মিছিল, হামলা, ঘেরাও, এই কর্মসূচিগুলো বন্ধ করা। ইলেকশন পিরিয়ডে প্রার্থী ভোট চাবে, সেটাও বাইশ তারিখের পরে। তার আগ পর্যন্ত বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সংস্থাগুলো, বিভিন্ন অনিবন্ধিত সংস্থাগুলো, অনিয়ন্ত্রিত সংস্থাগুলো, তারা বিভিন্ন দলের প্রক্সি হিসাবে, বিভিন্ন স্টেক হোল্ডারের প্রক্সি হিসাবে বিভিন্ন অশুভ এজেন্ডায় বিভিন্ন ধরনের মব করছে। স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার দায় তাদেরকে নিতে হবে এবং সেটা ইলেকশনে ব্যবস্থাপনায়ও কিছুটা ঘাটতির সৃষ্টি করছে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কিছুটা দুর্বলতা প্রকাশ পাচ্ছে।